হারিকেন মেলিসার তাণ্ডবে লণ্ডভণ্ড হয়েছে জ্যামাইকার দক্ষিণ পশ্চিম উপকূল। দ্বীপ দেশটিতে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। বিধ্বস্ত হয়েছে ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতাল সহ বহু স্থাপনা। হারিকেন মেলিসা আঘাত হানার পর জ্যামাইকার বিভিন্ন স্থানে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। ওদিকে ঘূর্ণিঝড় মোন্থার তাণ্ডবে অন্ধ্রপ্রদেশে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
ক্যারিবীয় দ্বীপদেশ জ্যামাইকার ইতিহাসে সবচেয়ে শক্তিশালী হারিকেন মেলিসা স্থানীয় সময় মঙ্গলবার ভোরে আঘাত হানে। ক্যাটাগরি ৫ মাত্রার এ সামুদ্রিক ঝড়টি ১৮৫ মাইল বেগে জ্যামাইকার দক্ষিণ উপকূলে তাণ্ডব চালায়। হারিকেনের প্রভাবে দেশটির বিভিন্ন স্থানে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। বিধ্বস্ত হয়েছে বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতাল। বিদ্যুৎ ও টেলিকম যোগাযোগ বিচ্ছিন্ন হাজারো মানুষ। হারিকেনটি আঘাত হানার আগেই জ্যামাইকা, হাইতি ও ডোমিনিকান রিপাবলিকে ৭ জনের মৃত্যু হয়েছে। জ্যামাইকার একজন মন্ত্রী জানিয়েছেন, তারা সর্বোচ্চ সতর্কতা নিয়েছিলেন, তবে category ৫ মাত্রার ঝড় মোকাবেলায় পুরোপুরি প্রস্তুত থাকা প্রায় অসম্ভব।
We did say that the system is a Category 5 hurricane at this time, and when it makes landfall, it is expected to no significant change in terms of the magnitude of and of course those strong waves we will not be able.
বিশ্ব আবহাওয়া সংস্থা WMO ঘূর্ণিঝড় মেলিসাকে ক্যারিবীয় অঞ্চলে শতাব্দীর সবচেয়ে শক্তিশালী ঝড় বলে উল্লেখ করেছে।
Una vez más la vocación humanista de la revolución es que la revolución, en medio de una situación tan difícil como la que está viviendo, no deja
হারিকেনটির শক্তি কিছুটা কমে ক্যাটাগরি ৩ মাত্রায় জ্যামাইকার উত্তর উপকূল অতিক্রম করছে, ধেয়ে যাচ্ছে কিউবা উপকূলের দিকে। স্থানীয় সময় মধ্যরাতে কিউবায় আঘাত করার সময় আবারও শক্তি বেড়ে যেতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অফিস। কিউবার উপকূলীয় অঞ্চল থেকে অন্তত ৬ লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর সান্তিয়াগো ও পূর্বাঞ্চলীয় হোলগুইন প্রদেশও ঝুঁকির মধ্যে রয়েছে। এদিকে ভারতের অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূলে আঘাত হেনেছে বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় মোন্থা। ঝড়ের তাণ্ডবে বিধ্বস্ত হয়েছে বহু স্থাপনা, উপড়ে গেছে গাছপালা। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তেলেঙ্গানা ও তামিলনাড়ুতে কয়েকদিন ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া office. Sudipta Mahmud, Channel I.